নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা কি কখনো পুনর্জন্মে বিশ্বাস করো? করো না তো? কিন্তু আজকের পর তোমাদের বিশ্বাস করতে হবে। আমি আজকে তোমাদের একটা সত্য ঘটনা বলছি, যেটা তোমরা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবে। আজ থেকে ন বছর আগে যেটা খুলাসা হয়েছিল, suresh verma, যে উনিশশো অষ্টআশি সালে যাকে মেরে ফেলা হয়েছিল, সে থাকতো আগ্রায়। তার বউ ছিল উমা এবং তার দুটো মা বাবার সঙ্গে থাকতো, অর্থাৎ মা আর বাবা। সে ছিল অনেক বড় লোক। সে একদিন বাড়ি ফিরছিল একটা অ্যাম্বাসেডার গাড়ি করে। বাড়ি ফেরার সময় তাকে দুজন লোক মিলে হত্যা করে দিল, মরে গেল। তার চার মাস পর জন্ম নিল আমাদের titu singh, Agra থেকে তেরো কিলোমিটার দূরের একটা গ্রামে। জন্মের পর থেকেই খুব ছোটো বয়স থেকেই কথা বলতে পারতো, যেটা অনেক মা বাবার কাছে সৌভাগ্যের কথা। কিন্তু ওই মা বাবার কাছে সৌভাগ্যের কথা নয়, টিটুর মা বাবার কাছে, titu singh। সে সমানে বলতো, আমার পুনর্জন্ম হয়েছে, আমার আসল নাম হলো suresh verma, আমি আগ্রায় থাকতাম আর আমি অনেক বড় লোক। তার মা বাবাকে একটা মালিকের মতো চোখে দেখতো। তার মা বাবাকে বলতো যে আমি এইভাবে থাকতে পারবো না, বাসে ট্রেনে যেতে চাইতো না, বলতো আমি আমার পার্সোনাল গাড়িতে যাব। তার মা বাবা মনে করতো ছেলেটা পাগল হয়ে গেছে, কে বিশ্বাস করবে অত ছোটো ছেলের কথা। আস্তে আস্তে titu singh-এর পাঁচ বছর বয়স হলো। এখনও পর্যন্ত সেই এক কথা, দিন দিন যত বাড়ছে সে তার আগের জন্মের কথা আরও বলছে। আমি যখন মরে গেছি আমাকে এখানে গিয়ে দাহ করা হয়েছে, এখানে এই নদীর তীরে আমাকে ফেলে দেওয়া হয়েছে, মানে আমার শেষ কার্য বলে না, ফিউনারেল, ওইটা করা হয়েছে। এইগুলো কথা শুনে নিশ্চয়ই তার মা বাবার পক্ষে এবার অস্বাভাবিক লাগছে, কি করে হয়। এবার titu singh-এর দাদারা ঠিক করলো এটা মিথ্যা না সত্যি, এটা চেক করবে। তারা গেল আগ্রায় suresh verma বলে কারোর খোঁজ করতে। suresh verma মারা গিয়েছিল, তারা সেটা যাচাই করতে গেল। সুরেশ রেডিওস বলে একটা দোকানের কাছে গেল, সেটা এখনও আছে বর্তমানে। দোকানের ভেতর উমা, সুরেশের বউ, তাকে জিজ্ঞেস করলো সুরেশ কই? উমা তখন গোটা ঘটনাটা বললো, আমার বরকে মারা হয়েছে আজ থেকে অনেক বছর আগে। কথাটা শুনে তাদের বুক থেকে হার্ট বেরিয়ে চলে আসার মতো অবস্থা। কি করে টিটু যা যা কথা বলেছে সব মিলে যাচ্ছে। উমাকে সব কথা বলল, উমাও বিশ্বাস করছে না। টিটু বলেছিল আমার দুটো সন্তান আছে, আমার স্ত্রীর নাম উমা, আমার মা বাবা অনেক বড় লোক, আমার নিজের একটা গাড়ি আছে। এবার সবাই ঠিক করলো ওরা আগ্রা থেকে সেই গ্রামে যাবে, টিটুকে কিছু না বলে, দেখার জন্য। টিটুকে এবার চেক করতে হবে এটা মিথ্যা না সত্যি। টিটু খাচ্ছে তখন, তার বাড়ির লোক, মা বাবা, বউ সবাইকে দেখে সঙ্গে সঙ্গে কোলাকুলি করতে লাগলো, চিনতে পেরে গেল। তার বউকে ইশারা করছে, লজ্জা পাচ্ছে, বলছে আমার পাশে এসে বসো। তার বউকে কিছু পার্সোনাল কথা বললো, যেটা শুধু suresh verma আর তার বউয়ের মধ্যে হয়েছিল।
প্রথম টেস্ট পাস, তারপরেও সবাই বিশ্বাস করতে চাইছে না, কি করে সম্ভব? এখন কি উপায়? টিটু সিংকে নিয়ে যাওয়া আগ্রায়, দেখি চিনতে পারে নাকি। প্রথমেই তার দাদারা গাড়িটাকে করে যখন নিয়ে যাচ্ছে, দোকানের সামনে দিয়ে পাশ কাটিয়ে স্পিডে বেরিয়ে গেল। কিন্তু টিটু যে চিরকাল, মানে আমাদের সুরেশ বর্মা যে অতবার যাতায়াত করেছে রাস্তায়, সে কি আর না চিনতে পারে? পাঁচ বছর পর অন্য জন্মগ্রহণ করেও রাস্তাটা ঠিক চিনে গেল। সেকেন্ড পাস মানে সেকেন্ড টেস্ট পাস করলো। থার্ড টেস্ট টিটু সিংকে অনেক কটা বাচ্চার সঙ্গে খেলতে দেওয়া হলো। ওই বাচ্চাগুলোর মধ্যে সুরেশ বর্মার দুটো বাচ্চাও ছিল, কিন্তু বলা হয়নি ওকে। ও চিনে গেল এই দুটো আমার সন্তান। Test three pass. এরপর বিদেশ থেকে গবেষকদের নিয়ে আনা হলো। এবার পরীক্ষা করা হবে এগুলো সত্যি না মিথ্যা। যারা পুনর্জন্ম নিয়ে বই লিখেছে, যারা পুনর্জন্ম নিয়ে রিসার্চ করছে, তাদেরকে ডাকা হলো। প্রথম রিসার্চের একজন রিসার্চিস্ট বলল, পুনর্জন্মে কেউ যদি কাতিল হয় বা কাউকে যদি মেরে ফেলা হয়, তাকে ঠিক যেভাবে মারা হয়েছে পরের জন্মে তার সেই দাগটা থেকে যায়। আমাদের সুরেশ বর্মার মাথায় দুটো গুলি মারা হয়েছিল বললাম, দুটো আতঙ্কবাদী বাড়ি ফেরার সময় তাকে মেরে ফেলেছিল। এবার কি ভাবছো কি, টিটু সিংয়ের মাথার এইখানে দুটো চিহ্ন পাওয়া গেল, গুলি এপার ওপার করা। কি বলবে? Test four pass. এবার লাস্ট, সেটা হলো হত্যা কে করেছিল? টিটু কি দেখেছিল? মানে সুরেশ বর্মা কি দেখেছিল? এবার টিটুকে জিজ্ঞেস করা হলো, তুমি কি দেখেছো তোমাকে হত্যা করেছিল? বললো একজনকে দেখতে পাইনি, একজনকে দেখেছি, সে আমার বিজনেস পার্টনার ছিল। পুলিশ এবার যে কেসটা এত বছর আগে বন্ধ করে দিয়েছিল নতুন করে খুললো, ওই ছেলেটাকে, বিজনেস পার্টনারটাকে ধরে আনলো। অসম্ভব মার দেওয়া হলো, স্বীকার করে নিল হ্যাঁ আমি মেরেছি। কমপ্লিট, পাঁচটা টেস্ট পাস, পুনর্জন্ম সাকসেসফুলি প্রমাণিত। এবার তোমরা কি ভাবছো? পুনর্জন্ম তো প্রকাশ হয়ে গেল, এবার টিটু থাকবে কার কাছে? তার নিজের মা বাবার কাছে না আগের জন্মের মা বাবার কাছে? ও থাকতে চাইছিল নিজের বউ মা বাবার কাছে, যেহেতু ওরা বড় লোক ছিল, তারপর ওদের সঙ্গে থাকতো। কিন্তু সুরেশ বর্মার মা বাবা একবার তো সন্তানকে হারানোর কষ্ট বুঝেছে, ওরা চায় না অন্য কারোর মা সন্তানও এরকম করে হারিয়ে যাক। ওই জন্য বলেছিল তুই পুনর্জন্ম নিয়েছো ভালো, কিন্তু তুমি তোমার মা বাবার কাছে এই জন্মে তো তুমি আর সুরেশ বর্মা হয়ে জন্মগ্রহণ করনি, টিটু সিং হয়ে জন্মগ্রহণ করেছ।
থাকো। আর টেস্ট সিক্স, আরেকবার টেস্ট করা হয়েছিল, তাকে তার দোকান সুরেশ রেডিওসের ভেতর নিয়ে যাওয়া হয়েছে। ও বলে দিল, আমি যখন বেঁচেছিলাম তখন দোকানে কিন্তু এত রকম ম্যানুফ্যাকচার করা হয়নি, আমি মরে যাওয়ার পর অনেক রকম নতুন নতুন চেঞ্জেস হয়েছে, সব বলে দিল। তারপরে তার বউয়ের সঙ্গে পার্সোনাল কথা যেটা তার সুরেশ বর্মার মধ্যে হয়েছিল, উমার মধ্যে, সেটাও টিটু বলে দিল। এটা ভারতের ইতিহাসের এমন একটা ঘটনা, সত্য ঘটনা পুনর্জন্মের, যেটা তোমরা আগে কোনোদিন শোনোনি। এটা ইউটিউবে তোমরা সার্চ করতে পারো। ধন্যবাদ।